গণতন্ত্রের কথা বলতে গেলে মাননীয় স্পিকার এই সংসদের সময়ের অভাব হয় কিন্তু মাননীয় স্পিকার কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা কিছুক্ষণ আগে মুজিবুল হক মাননীয় সদস্য বলেছেন না জনাব আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন চৌরাশি হাজার কোটি টাকা ঋণ খেলাপি তখন অর্থের অপচয় হয় না কোন মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয় আপনি যতই দেন আমি কথা বলতে চেষ্টা করব আবার আপনার আদেশ আপনি যখন বন্ধ করে দেবেন লালবাতি আমি বসে পড়ব কোথায় যেন আমাদের একটি সমস্যা সবসময় আমরা পরের হাতে লবণ খাই আমার অভিজ্ঞতা এই আইন কোনো সংসদ সদস্য রচনা করে না এই আইন রচনা করার জন্য আইন মন্ত্রণালয়ে বা বিভিন্ন মন্ত্রণালয়ে একটি করে কোষ আছে সেই কোষের কর্ণধাররা হলেন আমলা সেই আমলাদের মস্তিষ্ক থেকে যে আইন প্রণয়ন হয় সে আইন জনস্বার্থে কোনোদিন আসতে পারে না কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা শিক্ষা পদ্ধতি শিক্ষার যে ধারা শিক্ষার যে ধারণা সেই ধারণাটি ইংরেজ করতে সেই ইংরেজরা শিখিয়েছিল ইংরেজিতে স্বপ্ন দেখতে হবে ইংরেজিতে ঘুমাতে হবে ইংরেজিতে খেতে হবে তারই ধারাবাহিকতায় 47 71 সদস্য স্বাধীনতা পায় মাননীয় সদস্য মাননীয় স্পিকার জানি আপনার সময় আমি বিষয়ের উপরে আলোচনা করতে কথা বলতে গেলে মাননীয় স্পিকার এই সংসদের সময়ের অভাব হয় কিন্তু মাননীয় স্পিকার কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা কিছুক্ষণ আগে মুজিদুল হক মাননীয় সদস্য বলেছেন না জনাব আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন চৌরাশি হাজার কোটি টাকা ঋণ খেলাপি তখন অর্থের অপচয় হয় না কোনো মাননীয় সংসদ সদস্য যদি একটু সময় বেশি চায় তখন সময়ের অভাব হয় এক দুই তিন ঢাকায় জমি জিতেনি নি একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার এই সংসদে জাতির চেতনার কথা জাতির স্বার্থের কথা জাতির ভবিষ্যতের কথা আলোচনা হবে সেখানে যে বলতে পারে তাকে বলতে দিন যাদের গলায় বর্ষি লাগানো আছে তারা কথা বলবে না আমিও বলিনি ষাট বছর মানুষের স্পিকার বলিনি আজকে আমার গলার থেকে আপনারাই বর্ষিটা খুলে নিয়েছেন তাই আমি যতক্ষণ আছি আপনি যতই বাদা দেন আমি কথা বলতে চেষ্টা করব আবার আপনার আদেশ আপনি যখন বন্ধ করে দেবেন লালবাতি আমি বসে পড়ব কিন্তু মাননীয় স্পিকার বিনীতভাবে বলবো আমাকে বলতে দিন সময় নষ্ট হচ্ছে না জাতির করতেও সময় নষ্ট হয়েছে আপনি আমাকে সময়ের কথা বলছেন আমার জীবনের চোদ্দটি বছর আমি কারাগারে কাটিয়েছি এই জাতির জন্য আমার জীবন এবং যৌবন আমার সুন্দরী সহধর্মী নিজের সাথে নিয়ে আমি সাত বছর প্রবাসে কাটিয়েছি মাননীয় স্পিকার আপনার আজকে সময়ের সংকট দেখা দিয়েছে জাতি এখন সংকটে রয়েছে মুজিবুল হক বলছিল বিদ্যুতের কথা যে যত কথাই বলুক আমি কাউকে বলবো না যে আপনি আমার এলাকায় আসুন দেখুন বিদ্যুতের কি সংকট মাননীয় মন্ত্রী যে কোনো এলাকায় যাবে সেখানে বিদ্যুৎ যায় না ওটা ভালো করে বোঝে তাই আমি আমার জায়গায় যদি ফিরে আসতে দেন বলেন না হলে বসে পড়ি মাননীয় স্পিকার বসে পড়ব